চা পছন্দ করে না এমন মানুষ আসলে পাওয়া যায় না, সবাই চা পছন্দ করে, কিন্তু আমার বেশি একটা চা ভালো লাগে না। এরপরও সকালে রান্নার আগে আমি মনে করলাম যে আজকে চা'র সাথে শুরু হোক সকালটা, তাই এক কাপ চায়ের সাথে শুরু। আর এই যে সকালবেলা উঠে আমি কেন ডিম ফ্রাই করতেছি, এই ডিম ডিম পোস্টটা করে এই শুকনো মরিচগুলো ভেজে আমি এটা দিয়ে ভর্তা করব, কারণ আজকে আমার মেনুতে থাকছে খিচুড়ি। আর বৃষ্টির শব্দ তো শোনাই যাচ্ছে। ভালো করে পেঁয়াজ পেঁয়াজ দিয়ে শুকনো মরিচটা ভালো করে ডলে মাখিয়ে ডিমের সাথে নেব। আর খিচুড়ির সাথে একটু ভর্তা ভাজি না হলে কিন্তু ভালো লাগে না। আর বৃষ্টির চপচপ শব্দ ভালোই লাগে আমার কাছে, যে বৃষ্টি শুরু হয়ে গেছে। আমার মতো কারা এরকম ভর্তা আমার সবসময় ভালো লাগে, আমার মতো অনেকে আছেন পছন্দ করেন। আর এই জন্য খিচুড়ির জন্য আগে চাল ডালটা ধুয়ে রেখে দিয়েছিলাম, ধুয়ে রেখে পানিটা ঝরার জন্য। এখন আমি কি আজকে আমার মেনুতে থাকছে খিচুড়ি, মুরগির মাংস আর ভাজা। আর এখানে আলু আর কাঁকরোলগুলা কেটে রেখে দিয়েছি, পানি জড়িয়ে এই পাত্রে রেখে দিয়েছি। এখন হলুদ হলুদ দিয়ে লবণ দিয়ে মেখে তারপর বাজার প্রসেস চলে যাবো। আর সবাই রান্নার কাজটা তো আমরা সবাই পারি কম বেশি। আর এখানে আমি খিচুড়ির চালটা বেড়ে নিয়েছি। আমরা সবাই রান্নার কাজ পারি, কিন্তু অনেকে হয়তো ভাববেন রান্নার ভিডিও দেওয়ার কারণ কি, কারণ আমরা যেহেতু কন্টেন্ট ক্রিয়েটর, ভিডিও আমাদের দিতে হবে, এর জন্য মূলত আপলোড করা। আর এখানে বাজিটাও বসিয়ে দিলাম। যাদের ভালো লাগে তারা অবশ্যই ভালোবেসে পাশে থাকবেন, আর যাদের ভালো না লাগে স্কিপ করবেন। আজকে আমি আস্ত পেঁয়াজ রসুন দিয়ে রান্না করছি মূলত, মানে বাটাবাটি করে নেই। এখানে কিছু কাঁচামরিচের কুচিও আমি দিয়ে দিয়েছি, আর ওইটা আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে লবণ, আমি অবশ্য মশলা দেওয়ার সাথে মশলাটার আগে লবণটা দিয়ে দিই পেঁয়াজের সাথে। এরপর মাংস রান্নার জন্য যা যা মশলা লাগে হলুদ, মরিচ, লবণ, জিরের গুঁড়ো সবগুলো একসাথে দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে নিচ্ছি, মিক্সড করে নেড়ে চেড়ে নেবো। আর আগে থেকে আমি মুরগির মাংসটা আর আলুগুলা ভেজে রেখে দিয়েছিলাম। মশলা কষানোর পর পর এখানে আমি আমার মুরগির মাংসটা অ্যাড করে দিলাম। আর খিচুড়ি আমার মতো কে কে খিচুড়ি পছন্দ করেন অবশ্যই কমেন্টসে জানাবেন। আমি অবশ্য বৃষ্টি ছাড়াও মাঝে মধ্যে খিচুড়ি রান্না করি, কারণ খিচুড়ি রান্না করতে আমার অনেক, খিচুড়ি খেতে আমার অনেক ভালো লাগে। ছোটোবেলা থেকে কেন জানি আমার খিচুড়িটা খুব প্রিয়, তাও আবার ভুনো খিচুড়ি। আর এই তো সুন্দর করে মাংসটা কষানো হয়ে গেছে। আমি এতে কোনো পানি অ্যাড করি নাই। মুরগির মাংস থেকে যে পানিটুকু উঠেছে আর মশলা থেকে সেটা দিয়ে আমার মুরগির মাংসটা রান্না হয়ে গেছে। আর এইদিকে মেয়ে বায়না ধরেছে যে আমি খিচুড়ি খাবো না, আমার জন্য রুটি করবো। তো কি করা, মেয়ের আবদার তো মেনে নিতে হবে, তার জন্য দুটা রুটি, দু তিনটা রুটি করে দিলাম। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।